নমস্কার, আপনাদের সবাইকে Explorer Sourav Das Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা এই মুহূর্তে বগড়ির যে মঙ্গলাপাতা রাজবাড়ি সে পরিদর্শনে এসেছি। আমাদের বগড়ি ভূমির গর্ব, গড়বেতার গর্ব, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এবং বিশিষ্ট সমাজসেবী, একজন মহান শিক্ষক, তার সাথে একজন ইতিহাস গবেষক মঙ্গল প্রসাদ মাইতি মহাশয় এর ইতিহাস আপনাদেরকে জানাবেন এবং তার সঙ্গে আমাদের এই রাজপরিবারের বর্তমান বংশধর, কি নাম স্যার?
সমরজিৎ সিংহ
সমরজিৎ বাবু, উনিও উনি এবং স্যার দুজন মিলে আমাদেরকে এই মঙ্গলাপাতা রাজবাড়ির যে ইতিহাস সেটা আপনাদেরকে তুলে ধরা হবে। আমার ভাবতে অবাক লাগছে যে আমাদের গড়বেতার এই মহান ব্যক্তির সঙ্গে আমি এবং এই রাজার বংশধর একসঙ্গে আমরা তিনজন এবং আমার সঙ্গে বগড়িডি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এখন যিনি ক্যামেরায় আছেন, আমরা চারজন মিলে এই দর্শনীয় পঁচিশ স্থানটাকে আপনাদেরকে তুলে ধরতে পারছি।
বংশ যাবে না। হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ সেই জন্য
এতদিনের গাছ এটা?
প্রায় ছশো বছরের পুরনো গাছ, শিউলি গাছ।
বললাম তো। হ্যাঁ এটা, হ্যাঁ শিউলি গাছ।
শামশের জং বাহাদুর যখন এসেছিলেন এখানে, ফার্স্ট এই বাড়িটা তৈরি করে, ভিতরে, ওই ভিতরেরটা সবচেয়ে মঙ্গলাপোতার প্রাচীন বাড়ি এটা।
হ্যাঁ, এগুলো সব
আচ্ছা
এই জায়গাটাতে একটা সুড়ঙ্গ আছে, আন্ডারগ্রাউন্ড।
হুম,
আচ্ছা, এই জায়গাটায়
হ্যাঁ সুড়ঙ্গ আছে, দেখাচ্ছি ওই যে
হুম, তবে কিছুটা মানে কিছুটা নামার পরে ব্লক হয়ে গেছে আর কি।
দেখে সাবধান তবু। হ্যাঁ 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 দেখে ঠুকায়।
আমরা এখন যে মঙ্গলাপাতা রাজবাড়ির যে সুড়ঙ্গ, যেটা এইখান থেকে নাকি গড়বেতা অবধি গেছে, আমরা মঙ্গলাপাতা রাজবাড়ির থেকে যে গড়বেতা অবধি যে গুপ্ত রাস্তা, এই গুহার মতন করা ছিল সুড়ঙ্গ, সেইখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
সুড়ঙ্গ।
আমরা কিছুটা আসার পর এখানে বন্ধ হয়ে গেছে। আজ থেকে ধরুন ছশো বছরেরও অধিক এই গুহা তো বন্ধ হয়ে গেছে। আমরা ঢুকলাম, এখন কিছু বাদুড় চামচিকা, এই দেখুন এখানে একটা আছে, ঝুলে আছে, এই সবই আছে। উনি আমাদেরকে বারণও করলেন যে এখানে ভিতরে আসতে না, তাও আমরা এলাম। চলুন আমরা বাইরে যাই, কেননা এখানে বিষধর কিছু সাপ তাপরও থাকার সম্ভাবনা আছে। আর ক্যামেরাম্যানকে দেখুন, উনিও রিস্ক নিয়ে এখানে ঢুকেছেন। চলুন স্যার, অনেকটা গভীর বলো। ও আচ্ছা, এটা এই সাইডও কাটা যাবে আর এই সাইডও কাটা যাবে, দুটো সাইডে।
হুম
হ্যাঁ
হুম
মোল্লা রাজার এখন আসুক আর দেখছি বিশাল আমরা ফুটিয়ে সামনে এসো।
হ্যাঁ দেখছি
এর মুখটা দেখুন বাঘের মতো, এই জন্য এই তরোয়ালটার নাম হচ্ছে বাঘমুখী।
বাঘের মুখ হয়ে, হ্যাঁ মুখটা হচ্ছে বাঘ।
একটা বিশেষ প্রদর্শনীতে এটা নিয়ে যাওয়া হয়েছিল, এখানে এইখানে কিছু কাজ ছিল, বুঝলেন তো, জুয়েলারি কিছু মূল্যবান কিছু রত্ন ছিল, সেগুলো কিন্তু ওরা অলরেডি সরিয়ে নিয়েছে বা এখান থেকে তুলে নিয়েছে।
জুয়েলারি জুয়েলারি কিছু ছিল, রত্ন ছিল। হুম
এই সৌরভ, প্রথম থেকে বলো, তুমি যেটা বলছিলে যে ওখান থেকে বলো
মঙ্গলাপাতার শেষ রাজা রণকেশরী রামচন্দ্র, ওনার আমলের এই যে দেখুন সামনে এলে বুঝতে পারবেন একটা বাঘের মতন মুখ, তরোয়াল, বাঘের বাঘমুখী তরোয়াল ছিল।
চন্দ্র সিংহ
এটা একটা প্রদর্শনীতে নিয়ে গেছিল রাজবংশের, এখান থেকে দেওয়া হয়েছিল।
গড়বেতাতে দেওয়া হয়েছিল প্রদর্শনী।
এইখানে কিছু মূল্যবান রত্ন দিয়ে কিছু কাজ ছিল, সেটা অলরেডি তুলে নিয়েছে, দেখতে পেয়েছেন। এটা বর্তমান এই রাজার বংশধর, এ দাদা অনেক কষ্টে এটাকে সংগ্রহ করে রেখেছেন।
মানে
না
এইটা হচ্ছে এই প্রাসাদ, এদের রাজপ্রাসাদ সংলগ্ন খিড়কি পুকুর। হয়তো
পরীক্ষাটা বুঝে গেছে।
কিছুটা।
সেটা বুঝে গেছে।
হ্যাঁ, মানে সংরক্ষণের অভাবে এগুলো
আর
হ্যাঁ হ্যাঁ
মানে
সংস্কার
নষ্ট হয়ে গেছে, মানে
ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সংস্কার ঠিক হয়নি আর কি।
সংস্কার হয়নি বা পরীক্ষা
যাতে না বহিঃশত্রুর আক্রমণ করতো। ওই যে দেখুন পাটটা এখনো আছে,
হ্যাঁ হ্যাঁ
ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা পরীক্ষা, পরীক্ষার পাটটা ওই যে ওই যে নিচু নিচু দেখা যাচ্ছে।
ভিতির মতো পুরাপুরি পাটটা। হুম আর পাশে জল ছাড়া থাকতো, ক্যানেল কাটা ছিল, যেমন গড়বেতায় সেম ছিল
হুম, যাতে হ্যাঁ গড়বেতা বা ওই
হুম হুম
এখন।
মহিষাদল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আগেকার দিনে দুর্গগুলো
রাজবাড়িতে সব একই, মানে পরীক্ষা যেটা বলা হয়, পরীক্ষা পরীক্ষা
হুম পরীক্ষা না, ওটা
পরীক্ষা
না সব না,
হচ্ছে গড়বেতাতে ছিল। গড়বেতাতে ছিল যখন ওইখানে প্রাসাদ নষ্ট করে দিল, এখানে একটা প্রাসাদ ছিল, ওইখান থেকে তখন এখানে চলে আসে।
গড়বেতাতে ছিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা মোটামুটি কখন?
ওইটা আপনার ধরা যায় ওই সতেরোশো কুড়ি।
তাহলে কোন রাজা, তখন রাজা কে ছিলেন?
রাজা তখন ছিলেন যাদবচন্দ্র সিংহ, এরকম।
আচ্ছা আচ্ছা
বগড়ির প্রথম রাজা গজপতি সিংহ, তখন গড়বেতায় ইয়ে ছিলেন,
হ্যাঁ, গজপতি সিংহ তখন হচ্ছে আপনার গড়বেতাতে ছিল।
পরে কে রাজা ছিলেন?
এইটা মোটামুটি আমাদের বংশ যে তালিকা আছে টোটাল হচ্ছে একুশ পুরুষ, একুশ পুরুষ।
হ্যাঁ তালিকা দেখলে পাওয়া যাবে। হ্যাঁ
তো আপনাকে নামগুলো আমি সব ওই তালিকা ধরে বলে দেবো।
আচ্ছা
ওটা ঠিকই আছে, মানে ঠিকই বলতে আমরা বগড়িটার বগড়ি রাজা কিন্তু তৎকালীন আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে যাদব সিংহ।
হ্যাঁ,
যাদবচন্দ্র সিংহ ছেলে হচ্ছে ছত্র সিংহ,
হ্যাঁ,
আচ্ছা,
আর আর উনার সেনাপতি ছিল অচল সিংহ, ছত্র সিংহের সেনাপতি।
যাদব সিংহের ছেলে ছত্র সিংহ, ছত্র সিংহের সেনাপতি অচল সিংহ, অচল সিংহ না,
যে যে ওই গড়বেতার যে অচল সিংহের নাম
ও উনি সেনাপতি।
ছত্র সিংহের সেনাপতি ছিলেন, না যাদব সিংহের সেনাপতি ছিলেন,
যাদব সিংহের সেনাপতি অচল সিং।
যাদব সিংহের সেনাপতি ছিলেন।
আচ্ছা,
আর ছত্র সিংহ হচ্ছে এই দুর্গা মন্দিরটা, এটা ইনি প্রচলন করেছিলেন।
আচ্ছা
ছত্র সিংহ হচ্ছে দুজন আবার ছিলেন
হ্যাঁ দুজন। এবার যদি সেটা যদি প্রথম ধরা হয় যে যে প্রথম যে ছত্র সিংহ তিনি যদি দুর্গাপূজাটা প্রচলন করে থাকেন তাহলে কিন্তু এই দুর্গাপূজা চারশত বছরেরও পুরাতন।
পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত আর কি।
হ্যাঁ, মানে তিনি,
বগড়ির শেষ রাজা কে ছিলেন?
জগৎজীবন সিংহ বাহাদুর লাস্ট অ্যানুইটি পেয়েছেন ব্রিটিশ থেকে।
আমরা অনেক সময় দেখি না রাজাদের তো অনেক নেশা টেশা মানে খেয়াল থাকে, তাদের ইচ্ছে থাকে যে কোনো কিছু একটা, সেটাকে তিনি এখানটা একটা বাগান বাড়ির মতো তৈরি করেছিলেন, তৈরি করেছিলেন
এইটা হচ্ছে আপনার শামসের জং বাহাদুরের আমল থেকে এখানে আছে।
আছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং তারপরে এখানে তিনি প্রতিষ্ঠা, এবং ওই যে আমরা যে দুর্গাপুজোর যে কথাটা বললাম সর্বমঙ্গলা, সেই সর্বমঙ্গলার ঘট কিন্তু
সর্বমঙ্গলা মন্দির থেকে এখানে যখন আসে, মানে গড়বেতা থেকে যখন মঙ্গলাপোতায় স্থানান্তরিত হয়, তখন ওইখানের যে প্রাচীন ঘট যেটা, পাথরের তৈরি যে ঘট, সেটা এখানে এনে প্রতিষ্ঠা করা হয় বলে জায়গাটার নাম হচ্ছে মঙ্গলাপোতা।
হ্যাঁ
মঙ্গলাকে প্রতিষ্ঠা করা হয়েছে, সেই জন্য নামটা হয়ে গেছে মঙ্গলাপোতা।
পোতা না, সেটা আসল ঘরটা আর কি,
আচ্ছা,
হ্যাঁ,
সেটা প্রতিষ্ঠা করা হয়, মানে পোতা হয়েছিল বলে এর নাম হচ্ছে মঙ্গলাপোতা
হুম, শামসের জং বাহাদুরের আমলে।
পরবর্তী
আমলে।
আচ্ছা,
বিষ্ণুপুরের মল্ল রাজারা এক সময় ইয়ে করেছিলেন, তারপর এইখানে রাজা ময়ূরভঞ্জ জেলাতে গিয়ে উড়িষ্যায় সেনা তেনা নিয়ে এসে আবার
হুম, তিনি এদেরকে পেরে উঠতে পারছিলেন না, তাও হ্যাঁ তখন উনি একটা সহযোগিতা সাহায্য চেয়েছিলেন, যার ফলে তিনি গিয়েছিলেন ওখানে,
মল্ল রাজাদের মানে কার কথা বলছেন?
ওই যে শামশের জং বাহাদুর, হ্যাঁ ওনার সাহায্য সহযোগিতা নিয়েছিলেন।
শামশের জং বাহাদুর গিয়েছিলেন ময়ূরভঞ্জের ওই মানে উড়িষ্যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তরবারিটা দেখছেন, এই তরবারিটা ওই উড়িষ্যা থেকেই নিয়ে এসেছিলেন,
বর্তমান যেটা।
নিয়ে আসা
ময়ূরভঞ্জ থেকে।
আচ্ছা
ময়ূরভঞ্জ থেকেই ওইটাকে তরবারিটা, এবং শামশের জং বাহাদুর ওই তরবারি দিয়েই হচ্ছে তিনি পরাজিত করেন খয়ের মল্লকে,
হ্যাঁ, ওইটা হচ্ছে ওই
আচ্ছা,
পরাজিত করেন তখন থেকে, এবং মঙ্গলাপোতার যে আসল ঘট তিনি এখানে এসে প্রতিষ্ঠা করেন।
তরবারিটা হচ্ছে মা কালীর দেওয়া।
হ্যাঁ,
ওখানে।
হুম, ওই জন্য ওটাকে কালী কালীবুড়ি রূপে পূজা করা হয়।
এবং শামশের জং বাহাদুর উনি হচ্ছে মাতৃ এই মানে কালী সাধক ছিলেন আর কি, সেখান থেকে তিনি তরবারিটা পেয়েছিলেন, যেটুকু জনশ্রুতি।
আমাদের যে বগড়ি রাজ, বগড়ি রাজ হচ্ছে এটা স্বাধীন স্টেট ছিল। হ্যাঁ, ব্রিটিশ গভর্নমেন্টকে কোনো কর দিত না। হ্যাঁ, বাকি যারা করত রাজ্য আছে বিভিন্ন, মানে সেই তালিকায় এটা পড়েনি, সেই জন্য এটা এরকম অবস্থায় আছে আর কি।
ছোট রাজপ্রাসাদ, তার জন্য তার জন্য এই ছোট রাজপ্রাসাদ।
ব্রিটিশ বিরোধিতা করেছিল। হ্যাঁ, সেই জন্য আপনার যাদবচন্দ্র সিংহকে ফোর্ট উইলিয়ামে নিয়ে যে আটকে রেখেছিল, ফোর্ট উইলিয়ামে ওইখানেই মারা যান যাদবচন্দ্র সিংহ। তার ছেলে ছত্র সিংহকে হুগলির জেলে আটকে রেখেছিল।
হ্যাঁ, হুগলি জেলা
হ্যাঁ, একটা সংগ্রামের ইতিহাস আছে, সেটাকে অনেকে বিকৃত করে পেশ করেছে বিভিন্ন সময়।
আচ্ছা, মঙ্গলাপাতা বা আমরা বগড়ি যে রাজগুরু ছিলেন উপেন্দ্র ভট্ট, উনি সর্বমঙ্গলা মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছেন,
হ্যাঁ হ্যাঁ, উনি ছিলেন ওই সেই সময় হচ্ছে গজপতি সিংহের পুরোহিত।
পুরোহিত ছিলেন।
হ্যাঁ,
আর সে সময় কি আপনার কৃষ্ণরায়জি মন্দিরের
কৃষ্টরাইজি মন্দির হয়েছে আপনার, ওই সনকা মন্দির হয়েছে গোয়ালতোড়ে একই সময়।
একই সময়? আর আপনার হুমগড় পাথর যে রঘুনাথজি মন্দির আছে ওইটা কি অনেক পরে না একই সময়?
হ্যাঁ, হোমগড়টার নামকরণ হয়েছে হাম্মির সিংহের আমল থেকে।
হাম্বির সিংহের আমল, হাম্বির সিংহের থেকে
হ্যাঁ, হামি হামি হামির সিংহের নাম অনুসারে হোমগড় নামটা নামকরণ হয়েছে।
হোমগড়।
এই যে গজপতি সিংহের দুজন ছেলে ছিল, একজন ধনপতি আর একজন গণপতি। ধনপতিকে দেওয়া হয়েছিল গড়বেতারা আর গণপতিকে দেওয়া হয়েছিল গোয়ালতোড়। গণপতি মারা যাওয়ার মানে পরে ওই রাজা হন হচ্ছে ওই হাম্বির হামির সিংহ, তো সেই নাম অনুসারে হোমগড় নামকরণ হয়। তো আরও ডিটেলসে বলে দেবো আপনাকে, ওই তালিকাটা দেখে ডিটেলসে বলে দেবো।
এবং এখানকার এখানকার দুর্গাপূজার একটা যে অন্যতম আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই যে যে ঘরটা দেখলেন মঙ্গলা, ওই যে মঙ্গলাপোতার যে আসল ঘট, এই ঘটের কিন্তু আগে পুজো হয় দুর্গাপুজো।
আচ্ছা,
এখানে পুজো হলে তারপরে হচ্ছে এখানকার হচ্ছে শঙ্করধ্বনি বা ওই যে তোপধ্বনি হলে তারপরে সেটা হচ্ছে গোয়ালতোড়ের যে সনকা দেবীর মন্দিরে, সেখানে কিন্তু পুজো হয়।
যে ধরুন মা সর্বমঙ্গলা, সনকা এবং যে কৃষ্ণরায়জি মন্দির, সেই সমকালীন কি রাম মন্দির যেটা আছে পাথরবেড়া একই সময় কি?
আমাদের কাছে কোনো তথ্য নেই।
না, সেরকম কিছু তথ্যটা আমার কাছে নেই আর কি, মানে
রাম মন্দিরের তথ্য তো জানা নাই।
জানো?
না,
মোটামুটি অচল সিংহের যে লাইকালি বিদ্রোহটা হয়েছিল, সেটা যখনই আমরা চর্চা করতে যাচ্ছি তখনই কিন্তু আমাদের এই মঙ্গলাপোতা রাজবাড়ি অবশ্যই এসে পড়ছে।
তার মানে আপনার যেটা ব্রিটিশদের সাথে যে মানে প্রত্যক্ষ সংগ্রাম, সেটা অচল সিংহের নেতৃত্বেই হয়েছিল।
মানে ছত্র সিংহের কথা, হ্যাঁ সেটা সেটা ছত্র সিংহের যে ছত্র সিংহের যে সেনাপতি, যে প্রধান সেনাপতি হচ্ছে আমাদের ওই অচল সিং, আর সেই অচল সিং কিন্তু যে লড়াইটা করেছিলেন তিনি সাধারণ মানুষদের হয়ে, মানে ব্রিটিশদের বিপক্ষে, না না লালমুখ ইংরেজ বলতেন ওরা, তাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
হ্যাঁ, অচল সিংহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যেটা বলছিলাম আস্তে আস্তে যে লাইকালি যে আন্দোলনটা, লাইকালি যে বিদ্রোহ, আমরা অনেকে এটাকে বলছি যে চুয়ার বিদ্রোহ, মানে চুয়ার বিদ্রোহের সঙ্গে কিন্তু জড়িয়ে আছে এটা লাইকালি।
লাইকালি আন্দোলন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এটা যেটা আমি আপনারা আসছিলেন ওই যে জঙ্গলটা দেখাচ্ছিলাম না, এখানে ওই যে অচল সিংহের যে অনুচর, ওটা ছিল প্রায় সাতাশ আঠারো কাহন, আঠারো কাহন মানে হ্যাঁ কুড়ি হাজার চল্লিশ জন হচ্ছে তার সৈন্য সামন্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠেরো কাহন সৈন্য সামন্ত তারা
এবং তার ওনার সঙ্গে নেতৃত্ব দিয়েছিলেন হচ্ছে অচল সিংহের সঙ্গে নায়ক ভ্রাতৃদ্বয়।
বশ্যতা স্বীকার করেন,
ব্রিটিশ বিরোধিতা করেছিল বলে যাদবচন্দ্র সিংহকে ফোর্ট উইলিয়ামে আটকে রেখেছিল এবং এবং রাজত্বটা ক্রোক করে দেওয়া হয়েছে।
তা হ্যাঁ পরে এবং ওকেও হুগলি জেলায় স্থানান্তরিত করা হয়, সেটা উদাহরণ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজত্বটা ক্রোক করা হয়েছিল।
হ্যাঁ, পুরোপুরি একবার।
যে অচল সিংকে ধরিয়ে দিতে হবে।
যাদবচন্দ্র সিংহকে ফোর্ট উইলিয়ামে আটকে রেখেছিলেন, উনি ওখানে মারা যান এবং ব্রিটিশ বিরোধিতার জন্যে পুরো রাজত্বটাকে বাজেয়াপ্ত করেছিল। তার পরবর্তীকালে আপনার ছত্রসিংহ, ছত্রসিংহকেও হুগলির জেলা আটকে রেখেছিল। এই বগড়ি পরগনা আপনার বৃহৎ এলাকা, মোটামুটি আপনার ওই পাশ থেকে আমলাশুলি, এইদিকে ছত্রগঞ্জ, আর এই পাশে হচ্ছে বিষ্ণুপুরের বাঁকাদো, আর ওইদিকে হচ্ছে আপনার
এই একটু সীমানাটা একটু বলুন।
ছত্রগঞ্জ বলতে ওই চন্দ্রকোনা টাউনে যেটা পড়ছে, চন্দ্রকোনা
চন্দ্রকোনা রোড। হ্যাঁ, এই এলাকাটা ছিল।
মানে রামজীবনপুর, এদিকে আপনার গোয়ালতোড়,
মানে চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকা।
হুম, টোটাল গোয়ালতোড় মানে গড়বেতার তিনটা ব্লক নিয়ে।
হ্যাঁ, এবং রামজীবনপুর, হ্যাঁ
বড় তো তিনটা ব্লক
গড়বেতার তিনটা ব্লক পুরোটা হচ্ছে আমাদের এই
হ্যাঁ, বগড়ি, বগড়ি পরগনা
বগড়ি পরগনার মধ্যে পড়ে।
বগড়ি পরগনার ইয়েতে।
অন্তর্গত।
রাজবাড়ির যে কুলদেবতা সেই মন্দির চত্বরে আমরা আছি, একেবারে সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি আছেন হচ্ছে কৃষ্ণ, রাধা রাধা কৃষ্ণজিউ।
রাধা রাধা কৃষ্ণ
এই যে সর্ব সর্বমঙ্গলার ঘট, যেটা আসল ঘট, আমরা যেটা বলছিলাম যে গড়বেতার যে সর্বমঙ্গলা তার যে ঘট, সেটা হচ্ছে মূল ঘটটা কিন্তু এটি।
মঙ্গলা মা, মঙ্গলা মা এটা আসল সেই মা।
আচ্ছা,
সর্বমঙ্গলার যে আসল ঘট সেটা কিন্তু এই জায়গাতে, এই মঙ্গলাপোতা রাজবাড়িতে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। আর যেটা বলছিলাম এই যে তরবারি, এই যে তরবারি, এইটা হচ্ছে শামশের জং বাহাদুর, তিনি এই যে এই যে তার তরবারি, যে তরবারি দিয়ে তিনি খয়ের মল্লকে পরাজিত করে এই সর্বমঙ্গলার ঘট তিনি পুনরুদ্ধার করেন। আর এই তরবারি মানে এর একটা ইতিহাস আছে।
এই যে লাল কাপড় জড়ানো,
এই যে লাল থালু দিয়ে হচ্ছে মোড়া আছে, যখন হচ্ছে দুর্গাপুজো হয় না, এই যে মূল যে মন্দিরটা দেখে এলাম আমরা, সেখানেই তরবারিগুলো নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে তরবারির কিন্তু আগে পুজো হয়, যেটা আমরা বলছিলাম যে মঙ্গলাপোতা রাজবাড়ির যে তরবারি পুজো, এটা অন্যতম বৈশিষ্ট্য, যেটা অন্য কোথাও আছে কিনা জানি না, কিন্তু মঙ্গলাপোতা রাজবাড়িতে যে তরবারি পুজো, এইটা একটা বিরাট বৈশিষ্ট্য।
হ্যাঁ, না না অন্য কোথাও নেই।
যার ফলে একটা কি বলবো যে ঐতিহ্য একটা যে তার শিকড় এখানে কিন্তু অধিষ্ঠান করছে।
আরেকটা স্যার, এর একটা আরেকটা অলৌকিক জিনিস আছে, ওই যে কাপড়টা বিস্তার বেষ্টন করা হচ্ছে, ওই কাপড়টা আপনার একটা জায়গায় যদি কাপড় দিতে হয় প্রত্যেক বছর, তাহলে দেখবেন যে এত মোটা হয়ে যাচ্ছে।
তো স্যার আমি আমি শুনেছিলাম, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি জানতে চাইছিলাম।
কিন্তু ওই কাপড়টা ওই কাপড়টা আপনার ওই প্রত্যেক বছর এতদিন ধরে পাঁচ ছশো সাতশো বছর ধরে বেরিয়ে বেরিয়ে আসছে, কিন্তু একই মাপটা একই আছে, একই মাপ আছে।
মানে এর উপরেই কাপড়টা দেওয়া হয়
এর উপরে কাপড়টা বেষ্টন করা হয়। হ্যাঁ, আর ওই একই, ওর মোটা আর হবে না, ওই রকমই থাকবে। এটা একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, চার মিটার করে দেওয়া, কিন্তু দেখুন একটা
হুম,
প্রতি বছর দেওয়া হয়।
প্রতি বছর দেওয়া হবে।
বিশাল অলৌকিক। হ্যাঁ, প্রত্যেক বছর চার মিটার করে, প্রত্যেক বছর মন্দিরে, আমি মন্দিরের পূজারী বৈষ্ণব।
আপনি এই মন্দিরে,
হ্যাঁ,
আপনি কি মানে আপনার বংশধরই এখানে পূজা করে আসছেন?
আমরা বংশ।
তেরোশো একানব্বই।
হুম
তার ছেলে হচ্ছে রাজা ধনপতি আর রাজা গণপতি।
হুম আপনি বলে পড়ে যান।
এই রাজা ধনপতি হচ্ছে গড়বেতা শাসন করতো, গণপতি হচ্ছে গোয়ালতোড় শাসন করতো।
হুম
গোয়াল মানে গণপতি মারা যাওয়ার পরে আবার ওই হামির সিংহের আন্ডারে চলে আসে।
হুম
ওই হামির সিংহের নাম অনুসারে হচ্ছে হুমগড় নামকরণ হয়েছে।
হুম
হুম
এই হামির সিংহের ছেলে রঘুনাথ সিংহ, রঘুনাথ সিংহের ছেলে হচ্ছে চিত্র সিংহ।
হুম
এই চিত্র সিংহ মারা যাওয়ার পরে হচ্ছে মল্ল রাজারা দখল করে নেয় গড়বেতা।
হুম
ওই নাম হচ্ছে ধাড়ি মল্ল। ধাড়ি মল্লের পরে হচ্ছে চৌহান রাজা এসেছে। ওই চৌহান রাজার নাম জানা যায়নি। তার ছেলে হচ্ছে আউচ সিংহ। আউচ সিংহের ছেলে হচ্ছে রাজা ছত্র সিংহ। ছত্র সিংহের ছেলে হচ্ছে তিলকচন্দ্র সিংহ। তিলকচন্দ্র সিংহের ছেলে হচ্ছে তেজচন্দ্র সিংহ। এই তেজচন্দ্রের ছেলে হচ্ছে তেজচন্দ্র সিংহ মারা যাওয়ার পরে মল্ল রাজবংশ আবার দখল করে নেয় গড়বেতা। তেজচন্দ্র সিংহ মারা যাওয়ার পরে শামশের জং বাহাদুরকে নিয়ে ময়ূরভঞ্জে চলে যান, উড়িষ্যার ময়ূরভঞ্জে। ওইখান থেকে আপনার ওই কালীবুড়ির দেওয়া যে তরবারি, ওই তরবারি নিয়ে এসে খয়ের মল্লকে হত্যা করে আবার গড়বেতাকে পুনরুদ্ধার করেন। শামশের জং বাহাদুর হচ্ছে আপনার, এটা হচ্ছে শামশের জং বাহাদুর হচ্ছে সতেরোশো বাইশ থেকে সতেরোশো চুয়াল্লিশ সাল রাজত্বকাল।
ওটা কত খ্রিস্টাব্দে হয়েছিল এটা? মানে উদ্ধার করেন সেটা হচ্ছে সতেরোশো চুয়াল্লিশ।
হ্যাঁ, সতেরোশো বাইশ থেকে সতেরোশো চুয়াল্লিশ রাজত্বকাল।
বাইশে বাইশে
ওনার ছেলে হচ্ছে <clears throat> বৈষ্ণবচরণ সিংহ, তার ছেলে হচ্ছে যাদবচন্দ্র সিংহ। এই যাদবচন্দ্র সিংহ বাহাদুরকে ব্রিটিশ ফোর্ট উইলিয়ামে আটকে রাখে, সেইখান থেকে ব্রিটিশ পিরিয়ড আরম্ভ।
হুম
তো ওইখানেই উনি মারা যান ব্রিটিশ বিরোধিতার জন্য। আর সেই সময় হচ্ছে আপনার গড়বেতার যে আমাদের রাজ স্টেট, সেটাকে আপনার ব্রিটিশরা ইয়ে করে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল প্রায়।
ধ্বংস করে
তার ছেলে হচ্ছে ছত্র সিংহ বাহাদুর, ইনিও ব্রিটিশ বিরোধিতার জন্য ওনাকে হচ্ছে হুগলির জেলা আটকে রাখেন।
ছত্র সিংহ।
হুম, ছত্র সিংহের কোনো ছেলে থাকেনি, মেয়ে ছিল নবীন কুমারী। নবীন কুমারীর যে ছেলে ছিল তিনজন, গজরাজ সিংহ, চন্দ্রমোহন সিংহ এবং মনমোহন সিংহ। এই মনমোহন সিংহ হচ্ছে রাজা হন। এই মনমোহন সিংহের তিনজন ছেলে, জগৎজীবন সিংহ, মিত্রজিৎ সিংহ জগত্তারণ সিংহদেব। জগৎজীবন সিংহদেব হচ্ছে রাজা হন। এই জগৎজীবন সিংহের আমলে হচ্ছে ব্রিটিশ জগৎজীবন সিংহকে লাস্ট হচ্ছে অ্যানুইটি প্রদান করে। এরপর থেকে ওইটা বন্ধ হয়ে যায়। রাজা রণকেশরী রামচন্দ্র সিংহদেব মানে বারবার অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু উনি পাননি। তার লাস্ট হচ্ছে রাজা বিক্রম কেশরী রাঘবেন্দ্র সিংহদেব রাজা হন। বিক্রম কেশরী সিংহদেব হচ্ছে আমার দাদু, অরবিন্দ সিংহদেব বাবা হন।
শেষে এই অরবিন্দ বাবু নাকি? অরবিন্দ।